আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আপনাদের খুবই একটা গুরুত্বপূর্ণ এবং আশ্চর্য বিষয় শেয়ার করার জন্যই ভিডিওটি শ্যুট করলাম। এই যে দেখুন কত সুন্দর খেজুর, কিন্তু আজকে আমরা কোনো বিদেশি খেজুরের বাগানে নেই, এটা দেশি খেজুর। যদিও আপনাদের একটা জিনিস দেখানোর জন্যই ভিডিওটি শ্যুট করলাম, সেটি হচ্ছে এই যে দেখুন গাছটার চারিদিকে মোটামুটি এটা দেশি খেজুর। সৌদি আরবের খেজুর তো অনেক আপনাদের দেখিয়েছি, সেক্ষেত্রে অনেকগুলো কিন্তু এখানে কাঁদি আছে, 2 4 6টা, এদিকে 6টা, এদিকে 4টে, 10টা, এদিকে হচ্ছে 11টা, একটা কেটে নেওয়া হয়েছে 12টা। তাহলে আপনারা বুঝতে পারছেন যে একটা গাছেই কিন্তু 12টা কাঁদি কিন্তু এখানে আছে।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা ashar alo gardening চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।